বেগম খালেদা জিয়া চিকিৎসা যুক্তরাজ্যে বিশেষজ্ঞ চিকিৎসক, চীন থেকে আসছেন আরেকজন। এভারকেয়ার হাসপাতালের কাছে ওঠানামা করবে হেলিকপ্টার। সুস্থ হয়ে দেশ ও জাতির প্রত্যাশা পূরণের সামনে থেকে নেতৃত্ব দেবেন বিএনপি চেয়ারপারসন, এমন আশা দলের নেতাদের। রোগমুক্তি কামনায় আজও দোয়া। গুমের মামলায় 10 সেনা কর্মকর্তার ভার্চুয়ালি হাজিরার আবেদন নাকচ। ZI খান পান্নার অপারগতার পর আমির হোসেনকে শেখ হাসিনার আইনজীবী নিয়োগ। মক ভোটিংয়ে সংসদ ও গণভোটে দুই ব্যালটে ভোট দিতে একজনের সময় লেগেছে সর্বোচ্চ 7 মিনিট। সঠিকভাবে প্রচারের আহ্বান জাতীয় নাগরিক পার্টির। সরকারি অনুমতি না নিয়ে সয়াবিন তেলের দাম লিটারে 9 টাকা বাড়ালেন ব্যবসায়ীরা, ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি বাণিজ্য উপদেষ্টার। এবং কারাগারে মানসিক নির্যাতনের শিকার ইমরান খান, দেখা করে জানালেন বোন। বিক্ষোভ ঘোষণার জেরে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে 144 ধারা। রাজধানী এভারকেয়ার হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার চিকিৎসার জন্য আজ ঢাকা এসেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল। রাতে চীন থেকেও আসছেন আরেকজন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর জানাতে রাজধানী এভারকেয়ার হাসপাতাল এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, জানাবেন নিবিড় পর্যবেক্ষণে থাকা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
সাথী, সর্বশেষ তথ্য বলতে যেটি বলবো যে আসলে এখনো কিন্তু তিনি বিশেষ পর্যবেক্ষণের মধ্যে আছে এবং আপনি যেমনটি বলছিলেন একটু আগে যে বিশেষ করে আজ কিন্তু যুক্তরাজ্য থেকে রিচার্ড বেইল বিশেষজ্ঞ তিনি এসেছেন। পাশাপাশি সন্ধ্যা নাগাদ কিন্তু আমরা জানতে পেরেছি বিশেষ সূত্রে চীন থেকেও কিন্তু আরও একটি বিশেষজ্ঞ দল আসছে। তবে এখন পর্যন্ত আমরা গতকাল দেখেছিলাম তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid তিনি জানিয়েছিলেন এমনটি যে বিশেষ করে তিনি গত পরশু দিন যখন তার চীনের বিশেষজ্ঞ দল এসেছিল এবং তার যেই বিগত যেই রিপোর্টগুলো ছিল সেই অনুযায়ী তার চিকিৎসা যখন চলমান প্রক্রিয়া হয় ঠিক তখনই কিন্তু আসলে তার চিকিৎসা যেটি দেওয়া হয় সেই চিকিৎসাটা নিতে পারেন। তবে আমি যদি একটু দেখাই আমার পেছনে এখনো কিন্তু আসলে গত পরশু নাগাদ কিন্তু আসলে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। তার পরবর্তী থেকে কিন্তু আসলে নিরাপত্তার চাদরে বেষ্টিত রয়েছে এভারকেয়ার হাসপাতালের মূল ফটক থেকে শুরু করে আশপাশের এলাকাগুলো। তবে মন মানছে না, এখনো কিন্তু আসছে তার শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে দলের অন্য সকল নেতাকর্মীরা। সব মিলিয়ে যদি বলি সাথী, এখনো কিন্তু তার চিকিৎসার অপরিবর্তিত অবস্থায় রয়েছেন এবং বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা জানাচ্ছেন এমনটি যে আসলে তার যেভাবে পর্যবেক্ষণের মাধ্যমে চিকিৎসা করা হচ্ছে এবং দেশে বিদেশে থেকে বিভিন্ন চিকিৎসকরা তার কিন্তু এখানে চিকিৎসা চালাচ্ছেন, অনেকে অনলাইনে যুক্ত হয়েও কিন্তু এখানে তার চিকিৎসার সহায়তা পরামর্শের জন্য এসেছেন। সর্বশেষ যেই তথ্যটি আসলে দিবেন সেটি হয়তো বা সন্ধ্যা নাগাদ আমরা পেতে পারি। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে আরো তথ্য জানাতে লন্ডন থেকে যুক্ত হচ্ছেন ডিবিসির বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ।
জি, আপনি জানেন যে বেশ কয়েকদিন ধরেই বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং Bangladesh সহ ইংল্যান্ড এবং চীন এরকম বেশ কয়েকটি দেশের বিশেষজ্ঞ একটি চিকিৎসক দল তাকে নিবিড় পরিচর্যায় রেখে কিন্তু চিকিৎসা দিচ্ছেন। সবচেয়ে আশার ব্যাপার হলো যে তাকে যে ওষুধ দেওয়া হচ্ছে সেই ওষুধগুলো এরই মধ্যে তার শরীরে কাজ করা শুরু করেছে, যেটি নিয়ে চিকিৎসকরা খুবই আশাবাদী এবং তারা আশা করছেন বেগম খালেদা জিয়া আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবেন। তবে এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তাকে বিদেশে নিয়ে আরও উন্নত চিকিৎসার যে চিন্তার কথা বা যে পরিকল্পনার বিষয় সেটি আসলে সম্ভব হবে কিনা বা কখন কিভাবে করা যেতে পারে এই বিষয়টি পুরোপুরি নির্ভর করছে এই বিশেষজ্ঞ চিকিৎসক দলের উপর। অর্থাৎ তাদের পরামর্শ মতোই আসলে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে আসলে অন্য কারো কোনো পরামর্শ বা কারো কথায় বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। তবে বিএনপির পক্ষ থেকে এবং বেগম খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পছন্দ লন্ডনে এনে তাকে চিকিৎসা দেওয়া, যেহেতু এর আগেও বেগম খালেদা জিয়াকে কিন্তু লন্ডনে এনে চিকিৎসা দেওয়া হয়েছে, সেই চিকিৎসায় কিন্তু তিনি মোটামুটি সুস্থ হয়েই Bangladesh এ ফিরেছিলেন এবং তখন চিকিৎসা শেষে কিন্তু চিকিৎসা পরবর্তী যে সকল ব্যবস্থাপনা রয়েছে সেটি কিন্তু তিনি তারেক রহমানের বাসায় থেকে সেই ব্যবস্থাগুলো গ্রহণ করেছেন। সুতরাং এখন আসলে লন্ডনের যে প্রস্তুতি সেটিও কিন্তু পুরোপুরি নেওয়া হয়েছে চিকিৎসা বিষয়ক, অর্থাৎ তাকে যদি নিয়ে আসা যায় সেক্ষেত্রে কোথায় কিভাবে চিকিৎসা গ্রহণ করা হবে এবং তাৎক্ষণিকভাবেই যাতে তার চিকিৎসা শুরু করা যায় সেই সকল ব্যবস্থাপনা এবং তার পরবর্তী যে সকল ব্যবস্থাপনা রয়েছে সেগুলোর প্রস্তুতি সবই কিন্তু নেওয়া হয়েছে। এবং আপনি জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানা কথা রয়েছে। তিনি কিন্তু মূলত অপেক্ষা করছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির উপর নির্ভর করে তাকে যদি বিদেশে এনে চিকিৎসা দেওয়া যায় এবং সেক্ষেত্রে যদি লন্ডনই নিয়ে আসা হয়, এজন্যই তিনি মূলত অপেক্ষা করছেন। এখানে চিকিৎসা সংক্রান্ত যে সকল বিষয়ে প্রস্তুতি রয়েছে, চিকিৎসা পরবর্তী তার লম্বা সময়ের যে প্রস্তুতি থাকতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সব ধরনের প্রস্তুতি রয়েছে। সুতরাং কোনো বিষয়েই কোনো বিভ্রান্ত ছড়ানোর বা কোনো বিভ্রান্তিতে কান না দেওয়ার জন্য সাধারণ মানুষ এবং নেতাকর্মীদের আহ্বান জানানো হয়েছে দলের পক্ষ থেকে এবং দল থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকেও বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন সবার কাছ থেকে। তারা বলেছেন যে সবাই যাতে প্রার্থনা করে তিনি যাতে সুস্থ হয়ে ওঠেন। এর মধ্যেই কিন্তু আমরা দেখেছি Bangladesh এর বাইরে বিভিন্ন দেশে, বিশেষত লন্ডন সহ অন্যান্য শহরে ইংল্যান্ডের, সেখানেও কিন্তু বিএনপির নেতাকর্মী বা যারা রয়েছেন অন্যান্য Bangladesh এর, তারা কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য তার সুস্থতার জন্য দোয়া করেছেন। তো সব মিলিয়ে আসলে চিকিৎসকদের যে বার্তা এখন পর্যন্ত তার শরীরে যে কাজ শুরু হয়েছে ওষুধে, যেটি রেসপন্স করছে অনেকটাই, সেটি আসলে আরও হয়তো ধীরে ধীরে বাড়বে এবং তিনি হয়তো আস্তে আস্তে আরও অনেকখানি সুস্থ হবেন এবং তাকে প্রয়োজন হলে বিদেশেও উন্নত চিকিৎসা দেওয়ার যে ব্যবস্থা সেটির সম্ভবও হতে পারে বলে আশা করছেন চিকিৎসকরা। তবে সবাই আসলে চাচ্ছেন তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন, সেই প্রার্থনাই কিন্তু করছেন সবাই এবং দল এবং তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকেও এই বিষয়ে বারবার সবার কাছে দোয়া চাওয়া হয়েছে। তো এই ছিল লন্ডন থেকে এই মুহূর্তের খবর।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
গুম নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সশরীরে ট্রাইব্যুনালে হাজিরা দিতে হবে গ্রেপ্তার হওয়া ১০ সেনা কর্মকর্তাকে। ভার্চুয়ালি শুনানির জন্য আসামি পক্ষের আইনজীবীর করা আবেদন খারিজ করে দিয়েছে ট্রাইব্যুনাল। অভিযোগ গঠনের পরবর্তী শুনানি হবে ১৪ ডিসেম্বর। এদিকে ট্রাইব্যুনালে শেখ হাসিনা পক্ষে নিয়োগ পাওয়া জ্যেষ্ঠ আইনজীবী ZI খান পান্নার অপারগতা প্রকাশের পর আবারও নিয়োগ পেলেন আমির হোসেন।
বিজিবি, র্যাব ও পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে বুধবার সকাল 10:15টার দিকে গুম ও নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার হওয়া ১০ সেনাকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। Bangladesh জেলের সবুজ একটি প্রিজন ভ্যানে তাদের ট্রাইব্যুনালে আনা হয়। বেলা ১১টা ২৫ মিনিটে বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ শুরু হয় অভিযোগ গঠনের শুনানি। Task force for interrogation TFI সেলে গুম করে রাখার ঘটনায় হওয়া এ মামলায় গ্রেপ্তার সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ তুলে ধরা হয়েছে বলে জানান চিফ প্রসিকিউটর।
এই আসামিদের অপরাধের সাথে সম্পৃক্ততা, Bangladesh এ গুমের যে প্রেক্ষাপট, কিভাবে গুমকে রাজনৈতিক নিপীড়নের একটা হাতিয়ারে পরিণত করা হয়েছিল, গোটা Bangladesh এ গুমের কালচারের মাধ্যমে কিভাবে মানুষের কণ্ঠরোধ করা হয়েছিল, কিভাবে বছরের পর বছর মানুষকে তুলে নিয়ে গিয়ে গোপন কারাগারে বন্দি রেখে তাদেরকে নির্যাতন করা হয়েছে।
পরে আসামি পক্ষের আইনজীবীরা জানান, তাদের মক্কেলরা যেন খালাস পাওয়ার পর স্ব স্ব পদে ফিরে যেতে পারে এজন্যই ভার্চুয়ালি হাজিরার আবেদন করা হয়েছিল।
I am confident the Bangladesh army officer যাদেরকে ফলসলি ইমপ্লিকেটেড করা হয়েছে তাদের ফেয়ার চান্স আছে তারা বেকসুর খালাস পাবে। যদি তাই হয়, তারা যাতে বেকসুর যখন খালাস হবে তখন যেন তারা Bangladesh সেনাবাহিনীতে তাদের কমান্ড রিজিউম করতে পারে।
যেহেতু আমরা মামলার ডকুমেন্টগুলো পেয়েছি, মামলার ডকুমেন্টগুলো তাদেরকে আমরা ইনফর্ম করব যে যে অ্যালিগেশনগুলো এসছে, কি সাক্ষী আছে। সো এই জিনিসগুলো প্রিভিলেজ হইতে হয়। এগুলোর নজির আগেও আছে এই ট্রাইব্যুনালে, আবার নতুন করে এখন এই সময় সেটা অনুমতি আমরা আমাদের সেই প্রেয়ারগুলো অ্যাকসেপ্ট হয়েছে।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তলবে হাজির হয়ে জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না শেখ হাসিনা পক্ষে কেন লড়তে অপারগতা প্রকাশ করেছেন তার ব্যাখ্যা তুলে ধরেন।
আমার ব্যক্তিগত এবং শারীরিক কারণে আমি মাননীয়া শেখ হাসিনাকে প্রতিনিধিত্ব করব না।
১০ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠনের পরবর্তী শুনানি ১৪ ডিসেম্বর নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ tribunal. Bijan Kumar Das, DBC news, Dhaka.
গণভোটের বিষয়ে সঠিকভাবে প্রচারণা ও নির্বাচনে অপতথ্য রোধে নির্বাচন কমিশনকে ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর এ আহ্বান জানান তিনি। বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় রেখে নির্বাচনে তফসিল দেওয়ারও অনুরোধ জানান নাহিদ। এদিন শাপলাকলি প্রতীকে ইসির নিবন্ধন সনদ নেয় এনসিপি।
গণভোটের বিষয়ে আমাদের যে আলোচনা হয়েছে যে অনুশীলন ভিত্তিক যে ভোটগুলো হচ্ছে সেক্ষেত্রে তারা বলেছেন যে এটাতে সময় বেশি লাগছে বা কম লাগছে, তারা পরীক্ষা নিরীক্ষা করছেন। আমরা বলেছি যাতে এটা সঠিকভাবে প্রচার করা হয়, কারণ এটা যদি প্রথম থেকেই প্রচারণা না করা হয় তাহলে জনগণের কাছে কিন্তু এই তথ্যটি পৌঁছাবে না।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১৫৫, ময়মনসিংহ ১০-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ১০ আসনে। ব্রহ্মপুত্র নদ এবং সুতিয়া নদীর অববাহিকায় গড়ে ওঠা এই গফরগাঁও উপজেলা নিয়ে ময়মনসিংহ ১০ আসন, ১৫টি ইউনিয়ন এবং একটি পৌরসভার ৪.৫ লাখ মানুষের বাস এই গফরগাঁও উপজেলাতে। এখানে পুরুষের চাইতে নারী ভোটারের সংখ্যাই বেশি, কিন্তু স্বাধীনতার পর থেকে শুরু করে দীর্ঘ সময়েও খুব বেশি অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন হয়নি, এমনটাই অভিযোগ এখানকার স্থানীয় ভোটারদের। আমাদের সাথে এখন এই মুহূর্তে যুক্ত হয়েছেন গফরগাঁও ১০ আসনে, ময়মনসিংহ ১০ গফরগাঁও আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী আলমগীর মাহমুদ আলম। একটু বলবেন যে আসলে কেন দীর্ঘ সময়েও এই গফরগাঁওবাসীর যে প্রত্যাশিত উন্নয়ন সেটা করা সম্ভব হয়নি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। আজকে প্রথমে আমি আপনার মাধ্যমে সারা দেশবাসীর কাছে, জানেন তো যে আমাদের দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আজকে এভারকেয়ার হাসপাতালে মৃত্যুর সন্ধিক্ষণে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ওনার জন্য দোয়া প্রার্থনা করছি। পাশাপাশি আপনি যে কথা বলছেন যে স্বাধীনতা উত্তর গফরগাঁয়ে আমরা বিগত ১৯৭৯-র পরে, হ্যাঁ, লাস্ট আমরা যে ইলেকশনে ১৯৭৯ সনে আমরা বিএনপি পাশ করেছিল, এরপরে বিভিন্ন কারণেই গফরগাঁও একটা আঞ্চলিকভাবেই এখানে যারা বিগত সময়ে শাসন করেছে, যারা গফরগাঁয়ের সংসদ সদস্য হয়েছিল, তারা কখনোই গফরগাঁয়ের উন্নয়নের কোনো ভূমিকা রাখে নাই। তারা শুধুমাত্র সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এবং আপনার নিজের আখের গোছানোর ব্যস্ত ছিল। এবং গত ১৭টি বছর আপনারা জানেন যে গফরগাঁও একটা অন্যতম ফ্যাসিস্টের অভয়ারণ্য ছিল, যার কারণে
আপনি তো মানুষের কাছে যাচ্ছেন, এখন মানুষের কাছে ভোট প্রার্থনা করছেন, দোয়া চাচ্ছেন সকাল থেকে রাত পর্যন্ত, তো আসলে মানুষ কিভাবে সাড়া দিচ্ছে, আপনাকে কেমন ভাবে দেখতে চায়?
আমি এক অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানে বিগত ফ্যাসিস্ট আমলটা বিদায় হওয়ার পরেই মানুষের কাছে বিএনপির প্রতি মানুষের আস্থা প্রত্যাশা অনেক বেশি বেড়ে গিয়েছে, যার ফলে আমি যেখানেই যাচ্ছি ওখানেই দেখা যাচ্ছে যে তাদের প্রত্যাশাটা হচ্ছে গফরগাঁওয়ের একটা পরিবর্তন চাই।
এবার তো তরুণ ভোটারের আধিক্য অনেক বেশি, এখানে নারী ভোটারও অনেক বেশি। তো নারী এবং তরুণদের জন্য সুনির্দিষ্ট কি পরিকল্পনা আছে যদি আপনি নির্বাচন করে জয়ী হতে পারেন?
নারী এবং তরুণদের জন্য গফরগাঁও, আপনি জানেন গফরগাঁওটা একটা কৃষিপ্রবণ এলাকা। হ্যাঁ, এখানে আপনার যেমন ধরেন এখানে যদি আমরা ছোট ছোট ক্ষুদ্র কুটির শিল্প গড়ে তুলতে পারি, ছোট কারখানা গড়ে, মাঝারি এবং ছোট শিল্প কারখানা গড়ে তুলতে পারি, এখানে আমরা তরুণদেরকে বিভিন্নভাবে আমরা কর্মে নিয়োজিত করতে পারবো। এবং গফরগাঁয়ে আমরা যদি আপনার কোল্ড স্টোরেজ করতে পারি, এখানে আপনার কৃষি, বিশেষ করে কৃষি, গফরগাঁওয়ের ধরেন কৃষিখাতে আমরা ব্যাপকভাবে উন্নয়ন করতে পারি। এবং এই কাজগুলোতে আমরা ওই নারী এবং আপনার তরুণ ভোটারদেরকে আমরা এখানে করতে পারি।
শিক্ষা এবং স্বাস্থ্য খাতে উন্নয়নের জন্য আপনার কি পরিকল্পনা আছে?
আপনার নিশ্চয়ই জানা আছে, Bangladesh এ উপজেলা ভিত্তিক সবচেয়ে বেশি শিক্ষিতের হার গফরগাঁও। এবং Bangladesh এর প্রশাসনে, হ্যাঁ, ধরেন আমলা থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, হ্যাঁ, সারা Bangladesh এ সর্বোচ্চ সংখ্যক বেশি। এই উপজেলা ভিত্তিক ওনাদের সাথে আমার বিভিন্ন সময় কথা হয়েছে, বিশেষ করে আমরা এই 17 বছরের এই ফ্যাসিস্ট আমলের পরে ওনাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ হচ্ছে। ওনাদের প্রত্যাশা হচ্ছে যদি আমরা এবার আগামী ইলেকশন একটা অবাধ নিরপেক্ষ ইলেকশন হয়, এই ইলেকশনের মাধ্যমে যদি আমরা জয়লাভ করি, তারা ব্যাপকভাবে গফরগাঁয়ের উন্নয়নে চলে আসবে, উন্নয়নে আসবে।
মনোনয়ন পেলে আপনি জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত?
মনোনয়ন পেলে আমি যেভাবে মানুষের কাছে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে আগ্রহ জেগেছে বিএনপিকে ভোট দেওয়ার জন্য, আমার মনে হয় মনোনয়ন পেলে আমরা ভোটের শতকরা 80% ভোট পেয়ে আমরা ইনশাল্লাহ বিজয়ী হব।
এবং আপনার মাধ্যমে সেই প্রত্যাশিত পরিবর্তন হবে গফরগাঁওয়ে, এমনটাই আসলে মানুষও প্রত্যাশা করে, আমরাও প্রত্যাশা করি। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এখন রয়েছে ময়মনসিংহ 10 আসনে। পরবর্তী বুলেটিনে অন্য কোনো দলের জনপ্রতিনিধি যারা হতে চাচ্ছেন তাদের ভাবনাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকুন ডিবিসি নিউজের।
দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে চলা ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে ভবিষ্যৎ আরও ঘন ঘন দেখা যাবে, এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের বিশ্ব আবহাওয়া সংস্থা WMO। মঙ্গলবার জেনেভায় সংস্থাটির মুখপাত্র ক্লেয়ার নালিস বলেন, নিরক্ষরেখার কাছে ক্রান্তীয় ঘূর্ণিঝড় সাধারণত দেখা যায় না, তাই এসব এলাকার মানুষ প্রস্তুত থাকে না। এর ফলে তারা ব্যাপক দুর্যোগের কবলে পড়ে। গত সপ্তাহে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কায় টানা ভারী বর্ষণ ও দমকা হাওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হতাহত হন হাজারেরও বেশি মানুষ।
অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে অগ্নিকাণ্ডে ১৫৬ জন নিহতের ঘটনায় শোকাহত পুরো হংকং। এক সপ্তাহ আগে চোখের সামনে প্রিয়জনদের পুড়ে অঙ্গার হয়ে যাওয়ার ঘটনায় এখনও বাকরুদ্ধ স্বজন ও অ্যাপার্টমেন্টের বাসিন্দারা। একই সঙ্গে ক্ষোভেরও দানা বেঁধেছে তাদের মনে। নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে ভবন নির্মাণে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি করেন তারা।
এক সপ্তাহ আগে ঠিক এদিনই হংকংয়ের তাইপো শহরের ওয়াংফুক কোর্ট আবাসিক কমপ্লেক্সে ভয়াবহ আগুন লাগে। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে বিভিন্ন ভবনে। প্রায় একদিন পর নিয়ন্ত্রণে আসে আগুন। তবে ততক্ষণে আগুনের লেলিহান শিখা কেড়ে নেয় ১৫০ শতাধিক প্রাণ। নিঃস্ব হয়ে বহু পরিবারের দিন কাটছে আশ্রয় শিবিরে। বুধবার শোকার্ত বাসিন্দাদের পাশাপাশি বহু মানুষ দুর্ঘটনাস্থলের কাছাকাছি একটি পার্কে জড়ো হয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, স্মরণ করেন হারানো স্বজনদের। আজও খুঁজে বেড়াচ্ছেন নিজের বাসস্থানের কোনো চিহ্ন।
আগুনে প্রিয়জন হারিয়ে অনুভূতি প্রকাশ করার মতো মানসিক অবস্থায় নেই। মাথা গোঁজার ঠাঁইটুকুও হারিয়েছি।
এটা আমার বাড়ি, কিন্তু সেখানে ফিরে যাওয়ার উপায় নেই। আমি সত্যিই বাড়ি ফিরতে চাই।
এই ঘটনায় হংকংবাসীর মনে দানা বেঁধেছে তীব্র ক্ষোভ। ঠিকাদারদের নিম্নমানের কাজ এবং সরকারি নজরদারির অভাবেই এত বড় ট্র্যাজেডি। এই ঘটনার জন্য দায়ীদের কঠোর বিচার দাবি করেছে ক্ষতিগ্রস্ত পরিবার।
It's a catastrophe that nobody
এমন ভয়াবহ অগ্নিকাণ্ড কেউ চায়নি। ভবন নির্মাণ ও সংস্কার কাজে সঠিক বিধিবিধান মেনে চললে ভয়াবহ দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো।
executed and
অগ্নিকাণ্ডের পর অন্তত ১৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। হংকংয়ের প্রধান নির্বাহী জন লি ঘটনার কারণ অনুসন্ধানে একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। Mousumi Shanta, DBC news desk.
রাতে প্রিমিয়ার লিগে ওল্ড ট্রাফোর্ডে ওয়েস্ট হ্যামকে আতিথ্য দেবে ম্যানচেস্টার ইউনাইটেড। অন্য ম্যাচে ঘরের মাঠে সান্ডারল্যান্ডের মুখোমুখি হবে লিভারপুল। জয় দিয়ে টেবিলে অনেকটাই উপরে উঠে আসার সুযোগ অলরেডদের সামনে। সহজ প্রতিপক্ষ ব্রেন্টফোর্ডকে আতিথ্য দেবে টেবিল টপার আর্সেনাল। অন্যদিকে লা লিগা অ্যাথলেটিক ক্লাবের সাথে লড়বে রিয়াল মাদ্রিদ।
বেশ কয়েক মৌসুম ধরেই এক অগোছালো ম্যানইউকে দেখে আসছিল দর্শক ভক্তরা। চলতি মৌসুমে সে দলটিকেই অনেকটা গুছিয়ে ফেলার চেষ্টা করছে পর্তুগিজ কোচ রুবেন আমোরিম, যার প্রমাণ মিলছে পরিসংখ্যানেই। শেষ ৫ ম্যাচে হার মোটে একটি, এনফিল্ডে হারিয়েছে লিভারপুলকেও। টেবিলেও রেড ডেভিলদের অবস্থান সালাদের ঠিক উপরেই। অন্যদিকে পুরোপুরি এলোমেলো ওয়েস্টহাম, রেলিগেশন কড়া নাড়ছে দরজায়। ১৩ ম্যাচে মাত্র ৩ জয় নিয়ে টেবিলে ১৭তে অবস্থান করছে নুনো সান্তোর শিষ্যরা। রেড ডেভিলদের জন্য সহজ শিকারই হতে পারে ভঙ্গুর হ্যামার্সরা।
অন্য ম্যাচে অলরেডদের দুর্গ এনফিল্ডে মাঠে নামবে সান্ডারল্যান্ড। ৮ বছর পর প্রিমিয়ার লিগে দলটি ফিরেছে নতুন রূপে। ফ্রেঞ্চ কোচ রেগিলি ব্রির অধীনে দুর্দান্ত পারফরমেন্স করছে দলটি। শেষ ৫ ম্যাচে হারিয়েছে লিগ জায়ান্ট চেলসিকে, ড্র করেছে টেবিল টপার আর্সেনালের সাথেও। ১৩ ম্যাচে ১৭ গোল করে টেবিলের ৬-এ আছে ব্ল্যাক ক্যাটসরা। সান্ডারল্যান্ডের চেয়ে ১ পয়েন্ট কম ২২ পয়েন্ট নিয়ে টেবিলের ৮-এ লিভারপুল।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
চলতি মৌসুমে নিজেদের হারিয়ে খুঁজছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। শেষ ম্যাচে যদিও জয়ের ধারায় ফিরেছে ওয়েস্ট হামকে হারিয়ে। নিজেদের মাঠে সবটুকু সুযোগ কাজে লাগাতে চাইবে সালা ভ্যান ডাইকরা। জয় দিয়ে টেবিলের অনেকটাই ওপরে উঠে আসার সুযোগ অলরেডদের সামনে। গানারদের সামনে অনেকটা সহজ প্রতিপক্ষ ব্রেন্টফোর্ড। ওদের বিপক্ষে জিতে টেবিলের শীর্ষে নিজেদের জায়গা আরেকটু পাকাপোক্ত করতে চাইবে আর্তেতা শিষ্যরা। শেষ ৫ লড়াইয়ের ইতিহাসও কথা বলছে আর্সেনালের পক্ষেই। একবারও জয়ের দেখা পায়নি ব্রেন্টফোর্ড। ইউরোপের অন্য প্রান্তে লা লিগায় অ্যাথলেটিক ক্লাবের মাঠে লড়াইয়ে নামবে এমবাপ্পেরা। শেষ ম্যাচে জিরোনার ঘরে স্টেলমেট হয় আলোনসোর শিষ্যরা। রেলিগেশনে থাকা দলের সাথে টেবিলে দুয়ে থাকা গ্যালাক্টিকোদের এমন ফলাফলে হতাশ দর্শক ভক্তরা। সেখান থেকে নিজেদের সর্বোচ্চটা দিয়ে আবারও ছন্দে ফিরতে চাইবে লস ব্লাঙ্কোসরা। টেবিলে নিজেদের জায়গা ধরে রাখতে নেই জয়ের বিকল্প। Naim Hamid, DBC news.